প্রাণী সম্পদের অপার সম্ভাবনাময় বাংলাদেশে প্রতিমণ খড় বিক্রি হচ্ছে 650 টাকায়। এমন খড় ব্যবসা, ব্যবস্থাপনা ও স্থানান্তর কাজেও বহু সংখ্যক মানুষের কর্মসংস্থান হয়ে থাকে। বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা তেমনই একটি গো বা প্রাণী সম্পদ এবং বৃহত্তম দুগ্ধ উৎপাদনকারী অঞ্চল। এ অঞ্চলের বাঘাবাড়ি এলাকায় রয়েছে বিখ্যাত প্রাণী সম্পদ বাথান। এছাড়াও উপজেলা বা আশেপাশের এলাকাগুলোতেও রয়েছে কৃষকদের বা খামারিদের বহু সংখ্যক প্রাণী সম্পদ খামার। স্থানীয় যোগানের পাশাপাশি এসব প্রাণী সম্পদের অন্যতম খাবারের উৎস খড়ের যোগান বগুড়া, নওগাঁ, রংপুর, দিনাজপুর অঞ্চল থেকে এসে থাকে। এখানে একটি খড় বিক্রয় কেন্দ্রেই শতাধিক মানুষ ওতপ্রোতভাবে কাজের সাথে জড়িত রয়েছেন। এমন আরও বহু সংখ্যক বিক্রয় কেন্দ্রে হাজারো মানুষের কর্মসংস্থান হচ্ছে। যারা আমার ডকুমেন্টারি দেখছেন, যদি ভালো মনে করেন তবে লাইক, কমেন্ট ও শেয়ার করার মতো বিষয় হলে শেয়ার করে আমাকে সাথে রাখবেন।
এই বেলে কয় মন খের? পরিমাপ দিয়েই বেল করলেন, হ্যাঁ? কি মেপে করলেন? কত করে মন বিক্রি হচ্ছে এখন?
650 টাকা মণ।
আমনের খ্যার এটা, ইরির খ্যার এখনো এসে সারেনি?
না।
এখানে কতগুলো চাটাই আছে?
চাটাই আছে মেলাটি, 12টা।
আপনারা কতজন লোক কাজ করেন এখানে আনুমানিক?
সর্বনিম্ন 45।
আর এখানে আপনারা শ্রমিক কতজন আছেন?
শ্রমিক আছে মেলা, রিক্সা মিক্সা দিয়ে মেলা 100 জন আছে।
ও, এই যে আপনার ভ্যান, অটো, রিক্সা, আপনারা যারা বাধাই করছেন, তারপরে হচ্ছে যারা নিয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন শ্রেণীর 100-র মতো এখানে শ্রমিক সংখ্যা আছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। জি।
এখানে যে কবিতরগুলো খাচ্ছে, এগুলো বিভিন্ন জনের, এমনিই খাচ্ছে, হ্যাঁ? আচ্ছা, এবং মেয়েরাও দেখা যাচ্ছে যে ওই যে দড়ির মতো জিনিসগুলো বাঁধছে, হ্যাঁ?
হ্যাঁ।
Very good. তাহলে এটাও এখন একটা জনপ্রিয় ব্যবসা হয়ে গেছে, বিশেষ করে যে সমস্ত অঞ্চলে এই যে গরু আছে এবং গোখাদ্যের চাহিদা রয়েছে, যেহেতু শাহজাদপুরে বাথান আছে এবং শাহজাদপুরে বহু সংখ্যক মানুষ এই প্রাণী সম্পদের গরু মহিষ প্রতিপালন করে, এই জন্য এখানে খ্যারেরও একটা ভালো বাজার রয়েছে।
খামার।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে খ্যার চলে আসে। হ্যাঁ, এটা সবাই এই খ্যার ব্যবসার সঙ্গেই জড়িত।
খেরে ভাড়া মারা টানি।
দিনে কত টাকা ইনকাম করতে পারেন আনুমানিক ভাই?
700, 800, 1000, কতদিন 1200 হয়।
আচ্ছা, ভাই, এই খ্যারগুলো দেশের কোথায় কোথায় থেকে আসে?
এটা যাইবে হলো ডায়া, জামিরতে, কৈজুরি, পরজনা, এইসব যা বিক্রি করে দিলাম।
আসে কোথায় থেকে খ্যারগুলো?
আসে হলো মধুল, সাপাহার, নজিপুর, বগুড়া।
মানে নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর অঞ্চল থেকে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দিক থেকে আসে।
আপনারা ট্রাকে করে নিয়ে আসেন,
হ্যাঁ, ট্রাকে করে নিয়ে আসে।
নৌকায় তো আর আসে না।
না না,
আগে একটা সময় নৌকায় আসতো।
নৌকায় আসতো তখন ওই মনে করেন যে নদী অনেক বড় ছিল, তখন নদী ফিরিয়া ছিল, তখন নদীর থেকে নদী দিয়ে নৌকা দিয়ে আনিছি।
নদীতে নৌকা ব্রিজ
আর এখন ব্রিজ হয়া ওই নদী ব্রিজ হয়া বুঝে গেছে, এই জন্য আর নৌকা দিয়ে আসে না।
এটাও 5 মনের।
না, এটা এখানে গাড়ি নাই, বেডও ওই জড়ো করছে।
না না, এটা এমনিতেই রাখা হচ্ছে।
দেখা যাচ্ছে যে কাঠের মানদণ্ড, এটাতেই হচ্ছে খ্যারটি মাপা হচ্ছে।
আপনাদের জন্য শুভকামনা রইল।
হ্যাঁ।